আম্মু,
বলো।
তুমি কি দিয়ে ভাত খাচ্ছ?
আমি এই দেখো সেই সুন্দর ভর্তা, রসুন পেঁয়াজ মরিচ দিয়ে ভর্তা বানাইছি, এটি দিয়েই খাবো।
হুম।
আর হচ্ছে, আর এটা হচ্ছে ডিম আর আলুর ডাল, উত্তরবঙ্গের বিখ্যাত খাবার। কার কার ভালো লাগে আর কে কে এইভাবে রান্না করে খান জানাবেন। আর এই ভর্তা দিয়ে ভাত খাইতে তো সেই স্বাদ। আমার একটু ঠান্ডা লাগছে, এই জন্য ভাবলাম যে একটু ভর্তা করি, ভর্তা দিয়ে ভাত খাই ভালো লাগবে, এই জন্য ভর্তা করলাম। আমাকে দিবা না?
আমাকে দিবা না?
এগুলো তো অনেক ঝাল হয়েছে, তুমি ভর্তা খাইতে পারবে না, ওই ডাল দিয়ে ওগুলা দিয়ে ভাত খাবা, আলুর ডাল দিয়ে ভাত খাবা, ঠিক আছে?
আচ্ছা, ডাল নাও না, শুধু ভর্তা দিয়েই ভাত খাবা?
আগে ভর্তা দিয়ে খাই নি, তারপর ডাল নিব। সবাইকে বলো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার আম্মুর জন্য দোয়া করবেন, আমার আম্মু অসুস্থ। ভর্তা খাওয়া শেষ?
হ্যাঁ, এবার ডাল দিয়ে নেব।
ডালটা মনে হয় খুব মজা হয়েছে না?
হুম, তোমাকে একটু খাওয়াই দিই।
হুম,
কেমন হয়েছে?
খুব মজা।
খুব মজা।
হ্যাঁ।
নাও আর একটু নাও।
আবার বলো, বলো সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন আর আম্মুর জন্য দোয়া করবেন। আমার আম্মু অসুস্থ খুব।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন।